আর জি কর কাণ্ডে সঞ্জয়ের সঙ্গে যুক্ত ছিল আরও অন্য কেউ? নৃশংসতা দেখে বাড়ছে ধন্দ। চিকিৎসকরা বলছে এই কাণ্ডে যুক্ত থাকতে পারে একাধিক জন। আর জি কর কাণ্ডে ইতিমধ্যেই গ্রেপ্তার এক, তবে এই ঘটনায় আরও কেউ যুক্ত থাকতে পারে বলে পুলিশের অনুমান। এদিন ঘটনাক্রম খতিয়ে দেখতে আর জি কর হাসপাতালে যান D C North Abhishek Gupta. R G Kar medical college হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের অভিযোগে একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম সঞ্জয় রায়। পুলিশ সূত্রে খবর, পেশায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বহিরাগত হলেও হাসপাতালে তার অবাধ যাতায়াত ছিল। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চারতলার সেমিনার রুমে পড়েছিল একটি ব্লুটুথ হেডব্যান্ডের ছেঁড়া তারের অংশ। সূত্র মারফত জানা যাচ্ছে সেটি সঞ্জয়েরই। এরপরই তাকে আটক করা হয় বলে পুলিশ সূত্রে খবর। গতকাল টালা থানায় নির্যাতিতার বাবার করা অভিযোগের ভিত্তিতে ধর্ষণ এবং খুনের মামলা রুজু করা হয়েছে। পুলিশি তদন্তে প্রাথমিকভাবে উঠে এসেছে মৃতার শরীরের অন্তত এগারোটি জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। মুখ, পেট, পা থেকে শুরু করে ঘাড়, গলা, এমনকি যৌনাঙ্গে আঘাত রয়েছে। হাড় ভেঙেছে একাধিক। অপরাধের ধরন দেখে অনেকেই মনে করছেন যে অভিযুক্ত একা সেখানে ছিলেন না, তার সঙ্গে ছিলেন অন্য কেউ বা একাধিক জন। আন্দোলনকারী মেডিকেল পড়ুয়া চিকিৎসকরা একাংশ ইতিমধ্যেই এই নিয়ে প্রশ্ন তুলছেন। ঘুমের মধ্যে থেকে টেনে তুলে তরুণীর ওপর নারকীয় অত্যাচার চালানো হয়েছে বলে আগেই জানা গিয়েছে। শেষ পাওয়া তথ্য অনুসারে তরুণীকে একবার নয়, একাধিকবার ধর্ষণ করা হয়েছে, একই সঙ্গে মারধরও করা হয়েছে। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে আসে, এই সময় তরুণীর চিৎকার কেন কেউ শুনতে পেলেন না? কেন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এলো না? এই জায়গাতেই মূল সন্দেহ যে অভিযুক্তর সঙ্গে আরও কেউ ছিল সেখানে, অর্থাৎ একাধিক জন মিলে এই কাণ্ড ঘটিয়েছে। তাই তাই চিৎকার করতে পারেননি তরুণী। আর জি কর কাণ্ডে সঞ্জয়ের সঙ্গে যুক্ত ছিল আরও অন্য কেউ? নৃশংসতা দেখে বাড়ছে ধন্দ। চিকিৎসকরা বলছে এই কাণ্ডে যুক্ত থাকতে পারে একাধিক জন। আর জি কর কাণ্ডে ইতিমধ্যেই গ্রেপ্তার এক, তবে এই ঘটনায় আরও কেউ যুক্ত থাকতে পারে বলে পুলিশের অনুমান। এদিন ঘটনাক্রম খতিয়ে দেখতে আর জি কর হাসপাতালে যান D C North Abhishek Gupta. R G Kar medical college হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের অভিযোগে একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম সঞ্জয় রায়। পুলিশ সূত্রে খবর, পেশায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বহিরাগত হলেও হাসপাতালে তার অবাধ যাতায়াত ছিল। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চারতলার সেমিনার রুমে পড়েছিল একটি ব্লুটুথ হেডব্যান্ডের ছেঁড়া তারের অংশ। সূত্র মারফত জানা যাচ্ছে সেটি সঞ্জয়েরই। এরপরই তাকে আটক করা হয় বলে পুলিশ সূত্রে খবর। গতকাল টালা থানায় নির্যাতিতার বাবার করা অভিযোগের ভিত্তিতে ধর্ষণ এবং খুনের মামলা রুজু করা হয়েছে। পুলিশি তদন্তে প্রাথমিকভাবে উঠে এসেছে মৃতার শরীরের অন্তত এগারোটি জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে।
মুখ, পেট, পা থেকে শুরু করে ঘাড়, গলা, এমনকি যৌনাঙ্গে আঘাত রয়েছে। হাড় ভেঙেছে একাধিক। অপরাধের ধরন দেখে অনেকেই মনে করছেন যে অভিযুক্ত একা সেখানে ছিলেন না, তার সঙ্গে ছিলেন অন্য কেউ বা একাধিক জন। আন্দোলনকারী মেডিকেল পড়ুয়া চিকিৎসকরা একাংশ ইতিমধ্যেই এই নিয়ে প্রশ্ন তুলছেন। ঘুমের মধ্যে থেকে টেনে তুলে তরুণীর ওপর নারকীয় অত্যাচার চালানো হয়েছে বলে আগেই জানা গিয়েছে। শেষ পাওয়া তথ্য অনুসারে তরুণীকে একবার নয়, একাধিকবার ধর্ষণ করা হয়েছে, একই সঙ্গে মারধরও করা হয়েছে। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে আসে, এই সময় তরুণীর চিৎকার কেন কেউ শুনতে পেলেন না? কেন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এলো না? এই জায়গাতেই মূল সন্দেহ যে অভিযুক্তর সঙ্গে আরও কেউ ছিল সেখানে, অর্থাৎ একাধিক জন মিলে এই কাণ্ড ঘটিয়েছে। তাই তাই চিৎকার করতে পারেননি তরুণী।